নমস্কার, আপনারা কেমন আছেন? তো প্রথমে আপনাদেরকে নতুন বছরের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো নমস্কার, আপনারা কেমন আছেন? প্রত্যেককে প্রথম বছরের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন নতুন বছরের। তো সেই সঙ্গে যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে, তো তোমাদের উদ্দেশ্যে আজকের একটি নতুন ভিডিও। তো ভিডিওটি এটাই মুখ্য উদ্দেশ্য যে এই মুহূর্তে অফিসিয়াল একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি কি, তো আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর যিনি লাইভে রয়েছেন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে এবং একটি লাইক দেবেন। তো চলে আসছি মূল ভিডিওতে। তো এই মুহূর্তে নিয়োগ হচ্ছে স্টেট ব্যাংকে ছশো অফিসার নিয়োগ, ঠিক আছে, ছশো অফিসার নিয়োগ। State Bank of India probationary officer পদে ছশো জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে এবং এবছর যারা ডিগ্রি কোর্সে ফাইনাল পরীক্ষা দেবেন তারাও কিন্তু আবেদনের যোগ্য। আবার বলছি আরেকবার, স্টেট ব্যাংকে ছশো অফিসার নিয়োগ এই মুহূর্তে হচ্ছে। তো যে সমস্ত চাকরিজীবী সরি যারা যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছে, তো তোমাদেরকে বলবো অতি অবশ্যই স্টেট ব্যাংকে যে অফিস ছশো অফিসার নিয়োগ হচ্ছে, অতি অবশ্যই তোমরা ওখানে ফর্ম ফিল আপটি হবে। তো ফর্ম ফিল আপটি কবে থেকে হবে, তো পুরো প্রসেস ডিটেলসটি বলছি, আমার সঙ্গে থাকুন। আর সেই সঙ্গে বলে রাখি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো চলে আসছি মূল ভিডিওতে। State Bank of India probationary officer পদে ছশো জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বোঝাতে পারলাম? তার মানে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এছাড়া যারা ডিগ্রি কোর্সে ফাইনাল পরীক্ষা দেবেন তারাও আবেদনের যোগ্য। তবে তাদের বেলায় তিরিশে এপ্রিলের আগে ডিগ্রি কোর্স পাসের মার্কশিট দেখাতে হবে। আর বয়স হতে হবে এক চার দু হাজার চব্বিশ হিসাবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। তাহলে বয়সটা কত বললাম? বয়স হতে হবে এক চার দু হাজার চব্বিশ।
তাহলে বয়স হতে হবে এক চার দু হাজার চব্বিশ হিসাবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে এবং অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই চার উনিশশো চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে জন্ম তারিখ হতে হবে এবং পাঁচ বছর তফসিলি আর ওবিসি তিন বছর আর প্রতিবন্ধী দশ বছর এবং ওবিসি হলে তেরো বছর, তফসিলি পনেরো বছর বয়সে ছাড় পাবে। বোঝাতে পারলাম? শুরুতে দু বছরের প্রবেশন, তবে মাইনে যেটা মাইনে হবে সেটা বলে দিচ্ছি কত, ঠিক আছে। আর যেটা যেটা মাইনে হবে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। স্যালারিটা কত হবে তাহলে বোঝাতে পারলাম, আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। এবার সফল হলে এরপর officer junior assistant sorry junior management grade scale এ চাকরি, মূল মাইনে বলছে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো বিশ টাকা। বোঝাতে পারলাম স্যালারিটা কত এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, তার প্রসেস কি রয়েছে, সম্পূর্ণ গাইডলাইন, পুরো প্রসেস এবং লাস্ট ডেট কবে, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, সম্পূর্ণ প্রসেস বলছি। তবে এটি অ্যাপ্লিকেশন করতে হলে অতি অবশ্যই আপনাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং এটি লিখিত পরীক্ষা হবে, তারপর ভাইবা হবে এবং তারপর ভেরিফিকেশন হবে সার্টিফিকেট এবং তারপর আপনি কিন্তু নিয়োগপত্র হাতে পাবেন। আর কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলে এই স্টেট ব্যাংক যে ছশো অফিসার নিয়োগ এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, অতি অবশ্যই আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো শিক্ষিত বেকার যুবক থাকেন বা যুবতী থাকেন, অতি অবশ্যই তাকে কিন্তু এই স্টেট ব্যাংক যে এই মুহূর্তে নিয়োগ হচ্ছে অতি অবশ্যই তাকে ফর্মটি ফিল আপ করতে পারবে বলতে বলতে বলবেন, ঠিক আছে। আচ্ছা, এর পরীক্ষাটি হবে আটই মার্চ থেকে পনেরোই মার্চ। আবার বললাম, স্টেট ব্যাংকের যে ছশো অফিসার নিয়োগ হচ্ছে এর পরীক্ষাটা হবে আটই মার্চ থেকে ছয়ই মার্চ। আর মূল স্যালারিটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পঁচাশি হাজার নশো বিরানব্বই টাকা এবং শূন্য পদ হচ্ছে ছশোটি, আর জেনারেল হচ্ছে দুশো চল্লিশটি এবং ওবিসি হচ্ছে একশো আটান্নটি, তফসিলি জাতি হচ্ছে আটান্নটি, সরি সাতাশিটি সিট রয়েছে এবং তফসিলি উপজাতি সিট রয়েছে তেতাল্লিশটি, ইউডব্লিউএস তার সিট সংখ্যা রয়েছে আটান্নটি, এর মধ্যে দৃষ্টিহীন প্রতিবন্ধী ছটি এবং বধির প্রতিবন্ধী ছটি, আর এলডিসি ছটি, অন্যান্য ছটি, আর ব্যাকলগ চোদ্দোটি, ঠিক আছে। আর এই যে অ্যাপ্লিকেশন বিজ্ঞপ্তি নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, সিআরপিডি স্ল্যাশ পিও দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ বাইশ। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে একটি অনলাইন প্রিলিমিনারি পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে প্রার্থী প্রার্থী বা অর্থাৎ বাছার জন্য কিন্তু একটি পরীক্ষা আপনাকে দিতে হবে এবং কত নম্বরের পরীক্ষা কিভাবে হবে তার পুরো প্রসেসটি বলছি। স্টেট ব্যাংকে যে ছশো অফিসার নিয়োগ হচ্ছে তার ডিটেলসটা বলছি। আর যারা লাইভে রয়েছেন অতি অবশ্যই আপনার আমার যে চ্যানেলটি রয়েছে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং পাশে থাকবেন। এবং আমার অনেক ভিডিও রয়েছে, সেখানে গিয়ে আপনারা বিভিন্ন চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য সেখানে আপনারা জেনে নিতে পারেন, ঠিক আছে? বোঝাতে পারলাম? আর পরীক্ষাটি হবে আঠাশ থেকে পনেরোই মার্চ এবং পুরো ভারতে যে সমস্ত পরীক্ষা কেন্দ্র রয়েছে, পরীক্ষা কেন্দ্রগুলি কোথায় রয়েছে আবার বোঝাতে পারলাম যে পরীক্ষা কেন্দ্র কিন্তু রয়েছে Paschimbanga court forty five Kolkata, Durgapur, Hooghly, Kalyani, Siliguri, Asansol, Assam এবং যার কোড সংখ্যা রয়েছে চোদ্দ, ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুর, বিহার, যার কোড সংখ্যা পনেরো। তাহলে এইসব জায়গায় কিন্তু সেন্টার রয়েছে, আরও অনেক সেন্টার রয়েছে। তো চলুন সাথে এবং ঠিক আছে, কোড সংখ্যা হচ্ছে তেইশ, ঠিক আছে, বোকারো, ধানবাদ, হাজারিবাগ এবং জামশেদপুর, রাঁচি, উড়িষ্যা, কোড সংখ্যা তেইশ। এই সেন্টারগুলোতে কিন্তু আপনি যদি ফর্মটি ফিল আপ করার সময় সিলেক্ট করেন তবে কিন্তু আপনাকে এই স্টেটে কিন্তু ফর্মটি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। আর পরীক্ষাটি অবজেক্টিভ টাইপের হবে, এক ঘন্টা একশো নম্বরের প্রশ্ন থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে চল্লিশ নম্বরে চল্লিশটি প্রশ্ন, সময় দেওয়া হবে কুড়ি নম্বর, সময় দেওয়া হবে কুড়ি মিনিট। আর অ্যাপটিটিউড টেস্ট তিরিশ নম্বর হবে, সে তিরিশটি প্রশ্ন করা হবে, সময় থাকবে কুড়ি মিনিট। রিজনিং এলিজিবিলিটি সেখানে সময় থাকবে তিরিশটি, তিরিশ নম্বরে তিরিশটি এবং সময় থাকবে কুড়ি মিনিট, ঠিক আছে। নেগেটিভ মার্কিং আছে, তাই যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছে যারা পরীক্ষা দেবে আপনাদেরকে বলছি এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, তাই অতি অবশ্যই প্রশ্নটি ভালো করে যথাযথভাবে আপনারা কিন্তু উত্তরটি দেবে, ঠিক আছে। আর মেন পরীক্ষা অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে এবং test of English language main পরীক্ষা যে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে, অবজেক্টিভ টাইপের পার্টে তিন ঘন্টায় দুশো নম্বরে, তাহলে তিন ঘন্টায় দুশো নম্বরের প্রশ্ন হবে, বোঝাতে পারলাম। আর তিন দুশো নম্বরের প্রশ্ন হবে এবং কোন কোন বিষয়ের উপর টেস্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে থাকবে গ্রামার এবং ভোকাবুলারি এবং কম্প্রিহেনশন, আর কুড়ি নম্বরে চল্লিশটি প্রশ্ন এবং চল্লিশটি। আর test of general awareness ইকোনমি ব্যাংকিং নলেজ ষাট নম্বর এবং ষাটটি প্রশ্ন সমান পঁয়তাল্লিশ মিনিট দেওয়া থাকবে, ঠিক আছে। Test of reasoning and computer aptitude এবং ষাট নম্বরে চল্লিশটি প্রশ্ন থাকবে। তাই যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো আমার চ্যানেলটিকে একটু লাইক দেবেন এবং পাশে থাকবে। আর বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অতি অবশ্যই চ্যানেলটিকে সেখানে গিয়ে আমার ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। আর যাদের কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই প্রশ্নটি করতে পারো, কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই প্রশ্নটি করতে পারো। আর ঠিক আছে, এবার আসছে কীভাবে অ্যাপ্লিকেশন করবে। আপনাকে অ্যাপ্লিকেশন করতে হলে W W dot S B I dot co C O co dot government dot in এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করবেন। আবার বলছি, W W dot S B I W W dot S B I dot co in এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু যে স্টেট ব্যাংকের ছশো অফিসার এই মুহূর্তে নিয়োগ হচ্ছে ওখানে গিয়ে ফর্মটি ফিল আপ করানো, সারা ভারতে যে কোনো জায়গা থেকে কিন্তু এটি ফিল আপ করতে পারবে। বিভিন্ন ধরনের কোড রয়েছে, সেই কোড অনুযায়ী সেন্টার রয়েছে, সেখানে কিন্তু সিলেক্ট করে ফর্মটি ফিল আপ করবে। আর এটি ফিল আপ করতে কিন্তু আপনার একটি নির্দিষ্ট মেল আইডি থাকতে হবে, সেই সঙ্গে আপনার পাসপোর্ট ফটো এবং সকল ডকুমেন্টস এবং টেস্টি ম্যানুয়াল স্ক্যান করা থাকতে হবে, সেখানে দুশো কপির মতো এবং কালার পাসপোর্ট সাইজ ফটো থাকতে হবে। আর কোন ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন, আবার বলছি W W dot S B I dot co in এই ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন, ঠিক আছে। আর রঙিন ফটো হতে হবে, দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল হতে হবে, সিগনেচার একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেল হতে হবে, ফটো সিগনেচার দুশো এবং ডিপিআই এবং তৈরি স্ক্যান করবেন। এছাড়া নিচে দেওয়া ডিক্লারেশন নিজের হাতে লিখে স্ক্যান করবেন। নিচে একটি ডিক্লারেশন ফর্ম থাকবে, সেখানে কিন্তু নিজে নিজেকে একটু লিখতে হবে নিজের হাতে, লেখার পর সেটাকে স্ক্যান করবেন। স্ক্যান করে পুরো ফর্মটির ডিটেলস ভরে তার একটি প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবেন। এবং পরবর্তী যে আপনার আটই মার্চ থেকে পনেরোই মার্চের মধ্যে যে এক্সাম রয়েছে স্টেট ব্যাংক ইন্ডিয়া দু হাজার পঁচিশ সালে স্টেট ব্যাংক স্টেট ব্যাংকে যে ছশো অফিসার নিয়োগ হচ্ছে, তাই যে সমস্ত চাকরি প্রার্থী পরীক্ষা দেবে অতি অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করে তার একটি পেজ আউট নিজের কাছে রাখবে, ঠিক আছে। আর যদি কোনো ফর্মটি ফিল আপ করতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে জানাবে, কীভাবে ফর্মটি ফিল আপ করে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে ছিল আপনাদের জন্য এই অবধি ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো। তো আবার আরেকবার বলে দিচ্ছি ভালো করে শেষের পথে যে স্টেট ব্যাংকে ছশো অফিসার নিয়োগ হচ্ছে, Bank of of India, State Bank of India প্রবেশনারি অফিসার পদে প্রবেশনারি অফিসার পদে ছশো জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়ে, কি টেকনিক্যাল কি নন টেকনিক্যাল, যে কোনো শাখায় আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবেন, ঠিক আছে। আর বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই চার চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে আপনার কিন্তু জন্ম তারিখ হতে হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আর এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারাও আবেদনের যোগ্য। ভালো একটা অফার দিয়েছে যারা ডিগ্রি কোর্স কমপ্লিট করতে চলেছেন। ইলসা হাসান হাই হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? প্রণাম নেবে এবং শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাকে চিনতে পেরেছি, তো ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ একটু লাইক দেবেন, ঠিক আছে। তো আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই বলবেন, আমি আপনাকে সাহায্য করব। তো আর একবার বলে দিচ্ছি, এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন, কারণ পুরো গাইডলাইন্স ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, ধন্যবাদ লাভ চিহ্ন দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আপনার জন্য রইল ভালোবাসা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনার দিনটি শুভ হোক। তো যেটা বলছিলাম, জন্ম তারিখ হতে হবে একুশ, মানে একুশ, ফর্মটি ফিল আপ করতে আপনাকে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে চব্বিশ চার চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে। বোঝাতে পারলাম? আর এতে কিন্তু ছাড় রয়েছে, তফসিলিরা পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা তিন বছর, আর প্রতিবন্ধী হচ্ছে দশ বছর এবং ওবিসি হলে তেরো বছর ছাড় পাবে। আর প্রাক্তন প্রাক্তন যারা সমরকর্মী রয়েছেন বয়সে তারাও ছাড় পাবেন। শুরুতে দু বছরের প্রবেশন কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই চ্যানেলে গিয়ে আমাকে জানাবে, ঠিক আছে। বোঝাতে পারলাম? এই ছিল আপনার জন্য মূল ভিডিও। আর তাহলে বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে এবং জন্ম তারিখ হতে হবে দুই চার চুরানব্বই থেকে এক চার দু হাজার তিনের মধ্যে। আর এখানে ছশো জন নিয়োগ হচ্ছে। আর এটি অ্যাপ্লিকেশনটি এই মুহূর্তে অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে, ষোলোই জানুয়ারি পর্যন্ত দরখাস্ত করতে হবে। তো বুঝতে পারছো, ষোলোই জানুয়ারি পর্যন্ত কিন্তু দরখাস্ত এই মুহূর্তে অনলাইন প্রসেস শুরু হয়ে গেছে এবং ষোলোই জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রসেসটি চলবে। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে অতি অবশ্যই আপনারা স্টেট ব্যাংকে এই ছশো অফিসার বিরাট একটি পদ, এখনকার বাজারে বিরাট একটি পদ, অতি অবশ্যই ফর্মটি যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবে। কারণ এই স্টেট ব্যাংকে যে ছশো অফিসার নিয়োগ হচ্ছে, ভালো একটি বিরাট পোস্ট, সুযোগ হাতছাড়া করবেন না, অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করবে। আর আমার চ্যানেলকে একটি লাইক দেবেন, কারণ আপনাদের উদ্দেশ্যে আপনাদের ভালোবাসাতে আমার এই ভিডিও। তো যাই হোক, আর যারা লাইভে রয়েছেন একটি লাইক দেবেন। তো আর যদি কোনো আপনার কোনো চাকরি সম্পর্কিত বা যে কোনো সমস্যা থাকলে কোনো প্রশ্ন করতে পারেন, অতি অবশ্যই আমি আপনাকে আমার লাইভে পুরো ডিটেলস প্রশ্নের সত্তর দেব, ঠিক আছে? তো যারা লাইভে রয়েছে, তো দুজন দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, নতুন সালের আন্তরিক অভিনন্দন। আপনারা দিনটি শুভ হোক, ভালো থাকুক, ঠিক আছে? আর ফর্মটি ফিল আপ চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত, ষোলোই জানুয়ারি পর্যন্ত, এবং যার মূল মাইনে আটচল্লিশ হাজার চারশো আশি হাজার থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা এর চেয়ে মূল মাইনে, ঠিক আছে? আর পরীক্ষাটি হবে আটই মার্চ থেকে পনেরোই মার্চ। পরীক্ষা কেন্দ্র রয়েছে কলকাতা, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি, আসানসোল, অসম এবং ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাটি, শিলচর, তেজপুর। আর কোড নাম্বার ফিফটি অহরহ এবং তারপরে হচ্ছে ভগলপুর এবং দ্বারাভাঙা, গোয়া, পাটনা, পূর্ণিয়া এবং সিওল, ঝাড়খণ্ড, কোড নাম্বার তেইশ। আর বোকারো, ধানখন্ড, হায়দ্রাবাদ এবং Jamshedpur, Ranchi, Orissa, code number thirty five, Bargarh, Baripada এবং বেরহামপুর, গজম, ভুবনেশ্বর, কটক এবং প্রভৃতি সেন্টার কিন্তু রয়েছে, ঠিক আছে? আর মেন পরীক্ষাটি হবে, আবারও বলে দিচ্ছি যে তিন ঘন্টায় দুশো নম্বরের প্রশ্ন হবে, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে কুড়ি নম্বরে চল্লিশটি এবং ঠিক আছে। আর টেস্ট অফ জেনারেল অ্যাওয়ারনেস যেটা আমরা বলি সেটা ষাট নম্বরে ষাটটি প্রশ্ন, আর টেস্ট অফ ডাটা অ্যানালিসিস তাতে ষাট নম্বরে তিরিশটি প্রশ্ন থাকবে, এবং test of data analysis R test of reasoning and computer aptitude ষাট নম্বরে চল্লিশটি প্রশ্ন, সময় পঞ্চাশ মিনিট এবং নেগেটিভ মার্কিং আছে। তাই যারা যারা অ্যাপ্লিকেশনটি করবেন, স্টেট ব্যাংকের যে ছশো অফিসার নিয়োগ হতে চলেছে, তাই আপনাদেরকে বলবো অতি অবশ্যই আপনারা এই মুহূর্তে W W dot S B I dot dot co in এই ওয়েবসাইটে গিয়ে সারা ভারতে যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশনটি করতে পারবে এবং ঠিক আছে। তো আজকে ছিল আপনাদের জন্য এই ভিডিওটি, তাই অতি অবশ্যই ষোলোই জানুয়ারির আগে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন এবং এতক্ষণ আপনারা যে লাইভটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবে। তো আপনাদের সাহায্য আমাদের অনেক কাজে লাগে এবং আপনাদের মোটিভেটেড আমাদের অনেক কাজে লাগে, আমাদের আগে বাড়াতে সাহায্য করে। তাই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি লাইভ থেকে ব্যাগ নিচ্ছি। ধন্যবাদ, পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি।